ধন্যবাদ সকল বন্ধুদের। তো বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। প্রতিদিনের মতন আজকে আবার একটি অন্যতম পাওয়ারফুল যন্ত্র নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব অত্যন্ত পাওয়ারফুল একটি বিষয়, অন্যতম একটি যন্ত্র। এত সময় ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন নারী বশীকরণ। হ্যাঁ বন্ধুরা, ঠিকই দেখেছেন, এই যন্ত্রটি শুধু পুরুষদের জন্য। পুরুষরাই পারবেন এটি প্রয়োগ করতে। কিভাবে প্রয়োগ করবেন, কোন নিয়মে প্রয়োগ করবেন সেই বিষয়টা আজকে বলবো। অন্যতম একবারে সহজে সকলে করতে পারবেন, যে কোনো মানুষ করতে পারবেন, যে কোনো মানুষ করতে পারবেন। শুধু আমার বলা নিয়ম মতন কাজটা করবেন, আপনি তাতে ফল পেয়ে যাবেন গ্যারান্টি সহকারে। তো কি করবেন বলছি, তার আগে আপনাদেরকে বলবো আর একটি কথা, যারা আমার এই চ্যানেল অলৌকিক শক্তি এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, নোটিফিকেশন অন করে দিন চ্যানেলটি সাবস্ক্রাইব করে। আপনি যদি আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন করে দেন, তাহলে হয় কি, যাতে আমি নতুন ভিডিও আপলোড করি সবার সাথে সবার আগে আপনার কাছে চলে যাবে। আমার চ্যানেলটি প্রশিক্ষণ চ্যানেল। আমার চ্যানেলে তন্ত্র মন্ত্র যন্ত্র গাছ গাছড়ায় রোগমুক্তি বিভিন্ন ধরনের টোটকা বান বিদ্বেষণ বশীকরণ উচ্চারণ থেকে শুরু করে সব ধরনের ভিডিও আপলোড করে থাকি। আমার এই চ্যানেলের সাথে যুক্ত থাকলে আমার চ্যানেল থেকে আপনি তন্ত্রমন্ত্র যন্ত্র শিক্ষা করে ভালো একটা কবিরাজ হতে পারবেন, মানব কল্যাণের জন্য কাজ করতে পারবেন। আর এমনকি আমার এই চ্যানেল থেকে যদি আপনি কোনো তন্ত্রমন্ত্র যন্ত্র শিক্ষা করে কোনো অবৈধ কাজে ব্যবহার করেন, আর অবৈধ কাজে ব্যবহার করে যদি আপনি নিজে বিপদে পড়েন বা ব্যর্থ হয়ে যান, আমি আমার চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকিব না, এটা মনে রাখবেন। সম্পূর্ণ নিজ দায়িত্ব করতে হবে। তো আজকের দেওয়া এই যন্ত্রটি আপনি কিভাবে কাজ করলে এর সহযোগিতা পাবেন, এর সুফল পাবেন, এর কাজ সাথে সাথে পেয়ে যাবেন, প্রমাণ সহকারে হাতে নাতে পেয়ে যাবেন। তো সেটি পেতে হলে আমার বলা নিয়ম মতন কাজ করতে হবে। ভিডিও কি স্কিপ করবেন না। ভিডিও যদি আপনি স্কিপ করেন আপনি কোনো সুফল পাবেন না, কেননা ভুলভাবে নিয়ম শুনে ভুলভাবে কাজ করলে আপনি ভুল জিনিসই পাবেন। আচ্ছা, ভুলভাবে কাজ করলে কি কেউ কোনোদিনও ভালো জিনিস পায় বলেন তো? পাচ্ছে? ভুলভাবে কাজ করলে আপনি ভুল জিনিসই পাবেন, ভালো জিনিস কখনো পাবেন না। তো বন্ধুরা, এই যন্ত্রটি সাদা কাগজ অঙ্কন করবেন লাল কালি দিয়ে, সাদা কাগজে অঙ্কন করবেন লাল কালি দিয়ে। আপনি লাল কালি দিয়ে সাদা কাগজে অঙ্কন করে এই যন্ত্রটি, যন্ত্র একটা মনে রাখবেন, যন্ত্রটা অঙ্কন করার সময় লাল কালি যখন অঙ্কন করবেন, যেখানে দেখবেন নিজ নাম সেখানে আপনার নাম লিখবেন এবং আপনার পদবি সহকারে লিখবেন। আর যেখানে লিখবেন ওই লোকের নাম আছে সেখানে ওই লোকের নাম লিখবেন এবং তার পদবি সহকারে লিখবেন, মনে রাখবেন। তো এইবার লেখা যখন হয়ে যাবে, এই যন্ত্রটি লেখা ফলে অত যন্ত্রটিকে আপনি করবেন চার ভাঁজ করবেন, মনে রাখবেন কি চার ভাঁজ করবেন, চার ভাঁজ, চারটা ভাঁজ করবেন। চার ভাঁজ করে আপনার বালিশে, যে বালিশে আপনি ঘুমাবেন সে বালিশের ভিতরে রেখে দিবেন, ঠিক আছে? সে বালিশের তলায় রেখে আপনি ওই বালিশের উপরে শুয়ে পড়বেন রাতে।
ওই বালিশের উপরে তলায় রেখে আপনি রাতে শুয়ে পড়বেন। তারপরে আপনি কি করবেন, আপনার যখন ঘুম ভেঙে যাবে, ঘুম ভেঙে যাবে সকালে আপনার ঘুম থেকে উঠে ওই নকশাটি নিয়ে বাড়ির বাইরে কোথাও চলে যাবেন। বাড়ির ভিতরে না, মনে রাখবেন, বাড়ির বাইরে চলে যাবেন। তো বাড়ির বাইরে চলে গিয়ে আপনি বাড়ির বাইরে গিয়ে একটু দূরে দূরে যাবেন, বাড়ি থেকে নির্জন একটি জায়গায় চলে যাবেন, একটি নির্জন নীরব জায়গায় চলে যাবেন। নির্জন নীরব জায়গায় চলে গিয়ে আপনি ওইখানে আজকে যে আমি নকশাটা বলেছি এই নকশাটি নিয়ে গেলেন। ও একটি লাইটার নিয়ে যাবেন হাতে, গ্যাস লাইট বা লাইটার যেটাই বলেন না কেন আপনারা, এক এক জায়গায় এক একটা বিষয় বলা হয়। তো একটি লাইটার বা একটি গ্যাস লাইট নিয়ে যাবেন হাতে। তো আপনি ওই নির্জন জায়গায় যাওয়ার পরে আজকে দেওয়া এই যন্ত্রটি যেটা আপনার হাতে, সেই যন্ত্রটি আপনি কি করবেন, আপনি চার ভাঁজ করেছেন বা ছ ভাঁজ করেছেন, যা ছ ভাঁজ তো হবে, ছটা পারলে করবেন, আর যদি ছটা না পারেন তো চারটাই করবেন। চার ভাঁজ করা ওই নকশাটি আপনি সুন্দর করে ওই গ্যাস লাইটের আগুনে জ্বালিয়ে দিবেন। আগুনে জ্বালিয়ে দিবেন, আগুনে যেন পুরো ছালি হয়ে যায়, এটা মনে রাখবেন। আগুনে জ্বালিয়ে দেবেন, আগুনে যখন পুড়ে যাবে, পুড়ে যাওয়ার পর আপনি চুপ করে চলে ওখান থেকে পিছনে তাকাবেন না, আপনি কোনোভাবেই পিছনে তাকা চলবে না। কেউ যদি আপনাকে ডাকে বা কেউ যদি কিছু বলে কোনো কাজ হবে না, আপনি পিছনে একদমই তাকাবেন না, আপনি সোজা চলে আসবেন আপনার বাড়িতে। কাজ আপনার হয়ে গেল। করে দেখুন, সুফল পাবেন, হাতে নাতে সুফল পেয়ে যাবেন। কিছুক্ষণের ভিতরে দেখবেন আপনার কাজ সাকসেস হয়ে গেছে। ধন্যবাদ সবাইকে, কাজটি করে দেখুন, কাজের সুফল হাতে নাতে পেয়ে যাবেন। নতুন ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।